মাশাআল্লাহ, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ তাকে দ্বীনের আরো জ্ঞান দান করুন, আল্লাহুম্মা আমিন। জি, অনেকে বলেন আল্লাহু আকবার, বলে না? আল্লাহু আকবার নয়, আল্লাহু আকবার বলে মুক্তাদি ইমামের ইয়া করতে হবে, ভুল সংশোধন করিয়ে দেওয়ার জন্য আপনাদের লোকমা দিতে হবে। এ মর্মে আল্লাহর এই জমিনের উপরে আসমানের নিচে একটা ভুয়া হাদিসও নাই। আছে কি বলতে হবে? সুবহানাল্লাহ বলতে হবে। তো ওরা বলতেছে তো সুবহানাল্লাহ হচ্ছে মহিলাদের জন্য, আর পুরুষ মানুষের জন্য আল্লাহু আকবার। মাযহাবিরা বলে কি বলে না? হ্যাঁ, মহিলাদের জন্য নাকি সুবহানাল্লাহ, আর এমনি মানুষের জন্য নাকি আল্লাহু আকবার। আরে মহিলাদের কণ্ঠ পর্দা, মহিলারা যদি ওই নামাজে সালাতের মধ্যে কথা বলে ওঠে, পুরুষের নামাজ হবে? বলেন, হবে? তাহলে তোমরা বলো যে মহিলারা মসজিদেই আসতে পারবে না, আবার এদিক দিয়ে ফতোয়া মেরে রাখছো। তাহলে বোঝা গেল আল্লাহু আকবার নয়, সুবহানাল্লাহ বলে লোকমা দিতে হবে। সুতরাং এটাও একটা ভুল। আমরা যেটা বলে থাকি আল্লাহু আকবার, এটা একটা ভুল, এর কোনো প্রমাণ কোরআন এবং সহিহ হাদিসে নাই, এমনকি জাল বানোয়াট হাদিসেও নাই। সুতরাং সুবহানাল্লাহ বলে আপনি তাকে ভুল সংশোধন করায় দিবেন। আল্লাহর নবী বলছেন ফাইদা নাসিতু ফাযাক্কিরুনি, সুতরাং আমি যদি ভুলে যাই তোমরা আমাকে ভুল সংশোধন করায় দিবে। সুবহানাল্লাহ। এবার আসেন, অনেক ইমাম সাহেব যদি সালাতে ভুল করে তাহলে আমরা পিছন থেকে সমালোচনা শুরু করে দেই, আছে না নাই? এটা ঠিক নয়, ভুল হতেই পারে, কারণ আল ইনসান শব্দের অর্থই ভুল। আর ভুল হলে লস নাই, লাভ আছে। একজন শয়তান আছে যার নাম মিস্টার খিনজাব। কি নাম? মিস্টার খিনজাব। এই খিনজাব নামক শয়তান এসে আপনার বাম পাশে, এই যে বাম পাশে এসে ডিস্টার্ব দেয়। এই তোমার দোকান কয়টা? কয় তিনটা, হিসাব করো। তোমার দোকান কয়টা? কয় চারটা, হিসাব করো। বাড়িতে না কেবল একটা ধান লাগাই আইলা? কয় হ লাগাইছি তো, কিন্তু ওই সমস্যাটা রয়েছে। সব বিচার বিশ্লেষণ ফয়সালা গবেষণা সব নামাজের মধ্যে সালাতের মধ্যে চলে কি চলে না? আরে ভাই, আমিও মাঝে মধ্যে হয়ে যাই, আমি বলি নাই যে এটার জন্য আমি খুব সুফি না, এ থেকে কেউ মুক্ত নেই, কিন্তু চেষ্টা করতে হবে। আমরা যে তেলাওয়াতটা করি অন্তত সেগুলোর অর্থ জানতে হবে, যদি জানেন, এবং আমরা যে সালাতে তাসবিহগুলা পড়ি অন্তত পক্ষে এগুলোর অর্থ যদি বুঝেন, তাহলে আপনাকে শয়তান ডিস্টার্ব করতে পারবে না। শয়তান ডিস্টার্ব করবে, এটাই স্বাভাবিক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সালাত আদায় করতেছেন, সহিহ মুসলিমের হাদিস, মিশকাতের 1047 নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সালাত আদায় করতেছেন, তো একদিন সাহাবীরা দেখলেন যে তিনি একবার পিছনে গেলেন আবার সামনে গেলেন। হ্যাঁ, এটা আবার কেউ কেউ আমলও করে, পিছনে যায় সামনে আসে। আমাকে একজন বলতেছে, হুজুর আমরা হজে গেছিলাম, তো দেখি আমরা নামাজ পড়তেছি, একজন সামনে পিছনে গেল, এদিক তো আমাদের মাথার সাথে লেগে গেছে। আমি বললাম এটা সুন্নাহ নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারছেন, আমরা তো বুঝতে পারি না, সুতরাং এটা কে আমল করতে বলছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই একবার পিছনে গেলেন, সামনে আসলেন, আর বললেন আউযু বিল্লাহি মিনকা, আউযু বিল্লাহি মিনকা, আউযু বিল্লাহি মিনকা ওয়া লানাতুল্লাহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার পর সাহাবা একরাম বলতেছেন, আল্লাহ নবী, আপনি সালাতের মধ্যে দেখলাম যে একবার হাত এরকম করলেন, আবার পিছায় আসলেন, আবার বললেন লানাতুল্লাহ আউযু বিল্লাহি মিনকা, এটা কেন বললেন? তখন বললেন যে শোনো, খিনজাব নামক শয়তান এসেছে আমাকে ডিস্টার্ব করার জন্য, শুধু তাই নয়, আগুন নিয়ে এসে আমার মুখের সামনে যখন এমন করতেছে তখন কি করবা? স্বাভাবিক তো, আগুন নিয়ে এমনি এমনি করতেছে। তখন আমি একটু পিছায় গেছি, সামনে গেছি, জানো আমি ধরছিলাম তারে, ওই খিনজাব নামক শয়তানটাকে আমি ধরছি। এত ধরার পরে চিন্তা করলাম আমি একে ধরে মসজিদে নববীর খুঁটির সাথে বেঁধে রাখবো, আর সকালবেলা বাচ্চা ছেলেরা একে নিয়ে খেলাধুলা করবে। কিন্তু হঠাৎ করে আমার মনে পড়ে গেল আমার ভাই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা, যে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছিলেন, আল্লাহ প্রভু গো, হে আমার রব, আমাকে আপনি আগেই মাফ করে দেন, আমাকে যে রাজত্ব জিনদের প্রতি যে ক্ষমতা দিয়েছেন তাদের ভাষা বোঝার জন্য, তাদেরকে পরিচালনা করার জন্য, আল্লাহ তুমি এই ক্ষমতা, এই মুলকিয়াত কাউকে দান করিও না। আমার ভাই সুলাইমান এই দোয়া আল্লাহর কাছে করেছিলেন, এজন্য আমি শয়তানটাকে ধরলাম না, নাহলে ধরে আমি মসজিদে নববীর খুঁটির সাথে বেঁধে রাখতাম। তাহলে শয়তান ডিস্টার্ব করে, আমার সালাতের মধ্যে ডিস্টার্ব করে, কিন্তু এই ডিস্টার্ব করে বিধায় আপনাকে কি করতে হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি বলবে বাম পাশে হালকা করে থুতু দিবে, আবার এমন করে দিও না আরেক ভাইয়ের মুখের মধ্যে যেয়ে পড়ে, আস্তে করে বাম দিকে থুতু দিয়ে বলবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কি বলবেন? বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহ বিতাড়িত শয়তান হতে তোমার কাছে আশ্রয় চাচ্ছি। সুতরাং আল্লাহ তাআলা এই খিনজাব নামক শয়তান থেকে আপনাকে মুক্ত করে দেবে ইনশাআল্লাহ তাআলা। এখন ঘটনা হচ্ছে যে আপনি যে সেজদা, শয়তান এসে বলল যে নামাজ সালাত কি 2 রাকাত পড়ছো না 4 রাকাত? আর 4 রাকাতই পড়ছো, সালাম ফিরাও। আরে তুমি 3 রাকাত পড়ছো, 1 রাকাত বেশি করে পড়ো। সালাত এরকম ডিস্টার্ব শয়তান করবে, করলে কি করবে? যখন তুমি বুঝতে পারবে শয়তান ডিস্টার্ব করেছে অথবা পিছন থেকে কেউ লোকমা দিবে, অতিরিক্ত 2টা সেজদা দিবে। দিলে কি হয় জানেন? সহিহ বুখারীর হাদিস, শয়তান ওই দিকে চলে যায় আর রুমালটা মুখের মধ্যে চাপিয়ে দিয়ে বলে, ইয়া লাইতানি, হায় আফসোস, ইয়া লাইতানি, হায় আফসোস, উমিরা ইবনে আদম বিসসুজুদি ফাসাজাদু ফালিল জান্নাহ। আফসোস, বনি আদমকে সেজদা করার অর্ডার করা হলো আর বনি আদম সেজদা করে জান্নাত কিনে নিল। সুবহানাল্লাহ। আমাকে আল্লাহ তাআলা সেজদা করার অর্ডার করেছিল, ফাআবাইতু, কিন্তু আমি অস্বীকার করেছিলাম, ফালিন নার, তাই আমার জন্য জাহান্নাম। সুতরাং সেজদা বেশি দিলে কষ্ট পায় কে? মিস্টার ইবলিস। তো আপনি ইমাম সাহেবের সমালোচনা কেন করার দরকার নাই তো, ভালো তো, আরো 2টা সেজদা দিল, এই সেজদা তো আল্লাহ ইচ্ছা করলে কবুল করে নিয়ে নিতে পারতো, পারতো না? পারে না? সুতরাং শয়তান কষ্ট পেল, আমরা চাই শয়তানকে বেশি বেশি কষ্ট দেওয়ার জন্য।
গেল। এবার আসেন, অনেকে আছেন সালাতের শেষ বৈঠকে বা প্রথম বৈঠকে আঙ্গুলটা এইভাবে আশহাদু বলে উঠান, ইল্লাল্লাহ বলে নামান, আছে না নাই? কথা কয় না, আছে না নাই? আশহাদু বলে উঠা, ইল্লাল্লাহ বলে নামায়। আল্লাহর এই জমিনের উপরে আসমানের নিচে আশহাদু বলে উঠাইতে হবে, ইল্লাল্লাহ বলে নামাইতে হবে, একটা জাল হাদিসও নাই, ভুয়া হাদিসও নাই। তো হাদিস কি আছে? সহিহ মুসলিম খন্ড নাম্বার 2, ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক প্রকাশিত, 1183, 1184, 1185, 1186, 1187, মোট 5টা হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই হাত স্থাপন করতেন, এরপরে তিনি আরবি 53-র মতো এই আঙ্গুলটাকে এইভাবে ভাঁজ করতেন, এরপরে এইভাবে আস্তে আস্তে শেষ পর্যন্ত, সালাতের শেষ পর্যন্ত নাড়াতেই থাকতেন, নাড়াতেই থাকতেন। এটাই নিয়ম। আহমদ মেশকাতের 986 নাম্বার হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবা ইকরাম জিজ্ঞাসা করতেছেন, আল্লাহর নবী সালাতের মধ্যে দেখি আপনি এমনি এমনি করেন, ঘটনা কি? ঘটনা কি? আপনি সালাতের মধ্যে এমনি এমনি করেন কি? মাযহাবী ভাইরা বলে না, এই তোমরা নামাজের মধ্যে এমনি কি ফাইজলামি করো? বলে না, না আমরা ফাইজলামি করি না, এটাই সুন্নাহ। অতএব এইভাবে এইভাবে করতেছেন। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করার পরে আল্লাহ নবী বললেন, নাই আসাদু শয়তান, এটা শয়তানের কাছে খুবই কষ্টকর। আমরা শাহাদাতের আঙ্গুলিতে যখন ইশারা করি শয়তান খুব কষ্ট পায়। এমনকি মানুষকে যদি লোহা দিয়ে পেটানো যেত, মানুষ যতটা না কষ্ট পেত, তার চেয়ে বেশি কষ্ট পায় শয়তান এই আমল করার কারণে। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সুতরাং শয়তান কষ্ট পায় এমন আমল আমাদেরকে বেশি বেশি করতে হবে। দেখেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধু খুব পছন্দ করতেন কি করতেন না? খুব মধু পছন্দ করতেন। তার জীবদ্দশায় 9 জন বিবি ছিল। তিনি প্রতিদিন বিকেলে প্রত্যেক বিবির কাছে কমপক্ষে 5 মিনিট করে সময় দিতেন, দেখা করতেন বিকেল বেলায়। তো তিনি এক ঘরে গিয়ে, সম্ভবত জয়নব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার ঘরে গিয়ে একটু বেশি সময় কাটাতেন, 5 মিনিটের জায়গায় 10 মিনিট বা 7 মিনিট। এখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আয়েশা হচ্ছে কার কন্যা? আবু বকরের কন্যা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর উমরের কন্যা হচ্ছে হাফসা। দুইজন মিলে যুক্তি করলো, আল্লাহর নবী হ্যাঁ এই সাউদা বিনতে জামার ঘরে গিয়ে কেন বেশি সময় কাটান, অতএব এটা মেনে নেওয়া যায় না, আসো আমরা একটা যুক্তি করি। কি যুক্তি? হে হাফসা, তোমার ঘরে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবেশ করবে তখন বলবেন যে হে আল্লাহর নবী, আপনার মুখ দিয়ে কেমন জানি একটা দুর্গন্ধ আসতেছে। কেন এই কথা বলবে? কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাউদার ঘরে গিয়ে একটু সময় বেশি দিতেন। কারণ কি জানেন? সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মধু দিয়ে শরবত বানাতে পারতেন, মিষ্টি মধুর শরবত। এটা আল্লাহ নবী খুব পছন্দ করতেন। সহিহ বুখারীতে হাদিস এসেছে, আল্লাহ নবী এটা খুব পছন্দ করতেন। অতএব তিনি সেখানে গিয়ে শরবত খাওয়ার কারণে কিছুটা সময় লস হয়ে যেত, দেরি হয়ে যেত।
এইটা দুইজন সহ্য হয় নাই, বলতেছে যে আমার ঘরে আপনার, তোমার ঘরে আসলে যখন তুমি বলবা হ্যাঁ মুখ দিয়ে গন্ধ আসতেছে, আমার ঘরে গেলে আমিও বলবো, সুতরাং দুইজনের কথা ফালাইতে পারবেন। আল্লাহ নবী বলবো যে হ্যাঁ আসাই, কাজটা মনে হয়েছে কিছু একটা। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবেশ করেছেন। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, হে আল্লাহ নবী, আপনার মুখ দিয়ে কেমন যেন একটা দুর্গন্ধ আসতেছে। আল্লাহ নবী বলেন, কি যে বলো, আমি তো মধু খেয়ে এসেছি, মধুর শরবত খেয়ে এসেছি, গন্ধ লাগার তো কথা নয়। ঠিক আছে, এটা হয়তো হাফসার ডাউট হতে পারে, সন্দেহ হইতে পারে, কোনো সমস্যা হইতে পারে। আচ্ছা ঠিক আছে, দেখি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে যাই, তিনি কি বলেন। তার ঘরে যাওয়ার পরে তিনি বলতেছেন, আল্লাহ নবী মুখ দিয়ে আপনার গন্ধ আসতেছে। এইবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব কষ্ট পেলেন, আর তিনি কখনো দুর্গন্ধ সহ্য করতে পারতেন না। এজন্য তিনি বলেছিলেন, হে আমার উম্মত, আমি যদি তোমাদের জন্য কষ্টকর মনে না করতাম তাহলে প্রত্যেক ওয়াক্ত তোমাদেরকে মিসাক করা, ব্রাশ করা, তোমাদের দাঁত পরিষ্কার করা আবশ্যক করে দিতাম। সুবহানাল্লাহ। কারণ মুখের দুর্গন্ধ তিনি পছন্দ করতেন না, তিনি পাঁচ ওয়াক্ত ব্রাশ করতেন, পাঁচ ওয়াক্ত কি করতেন, মেসক করতেন। অতএব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আরে তুমি কি বলো, আমি তো মধু খেয়েছি, মধুর শরবত খেয়েছি, এটা দুর্গন্ধ হওয়ার কথা নয়। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মধু খাইছেন এটা আমি বুঝতে পারছি, মধু শরবত খাইছেন, ওই জায়গায় তো ভেজাল। কি ভেজাল? আরে আল্লাহ নবী, এই যে মধুর মৌমাছি আছে না, মৌমাছিটা গিয়ে অন্য ফুলে না গিয়ে বসেছে মাগাফির বৃক্ষ নামক একটা বৃক্ষে। তো সেখানে গিয়ে বসার কারণে ওই দুর্গন্ধ বৃক্ষের নেকটার সংগ্রহ করার পরে মধুর মধ্যে সে মিশ্রণ করেছে। এরপরে আল্লাহ নবী আপনি খেয়েছেন, গন্ধ হয়েছে। আল্লাহ নবী বলেন, আল্লাহি আল্লাহর কসম, আজকে থেকে আমি মধু পান করব না। আল্লাহ নবী কি বললেন? আল্লাহি আল্লাহর কসম, আজকে থেকে মধু পান করব না। সূরা তাহরিম 66 নম্বর সূরার 1 নম্বর আয়াত আল্লাহ নাজিল করে দিলেন সঙ্গে সঙ্গে, ইয়া আইয়ুহান নবী, হে নবী, লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাক, হে নবী তোমার কত বড় সাহস যে তুমি হালাল জিনিসকে হারাম করবে, এ সাহস তুমি কোথায় পেয়েছো? যা আমি আল্লাহ হালাল করেছি তুমি হারাম করার কে? তাবতাগি মারাদাতা আজওয়াজিক, আরে তুমি কি তোমার স্ত্রীর সন্তুষ্টি চাও? নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহ বলেন আহজাব সূরা 33 নম্বর সূরা 70 নম্বর আয়াত, আনতাকশান নাসা আল্লাহু আহাক্কু আন তাকশাহু, হে নবী তুমি কি মানুষকে ভয় পাও? তোমার ভয় পাওয়া উচিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেরত আসলেন, কাফফারা দিয়ে দিলেন কসমের। সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহিল আযীম। এই হচ্ছে ইসলামী শরীয়ত। এই ইসলামী শরীয়তের মধ্যে এক আঙ্গুল প্রবেশ করানো কারো বৈধ নয়, এক আঙ্গুল বৃদ্ধি করা কারো বৈধ নয়, কারো বাড়ানো জায়েজ নাই, কমানো জায়েজ নাই। কথা কোন ঠিক কিনা? বর্তমান নির্বাচনের যুগ চলতেছে, হ্যাঁ, কে কাকে ভোট দিবে, কে ক্ষমতায় যাবে, এটা নিয়ে মানুষ এখন খুব টালমাটাল অবস্থায় আছে না নাই? হ্যাঁ, সব ইসলামী দলগুলাকে প্রধান উপদেষ্টা ডাক দিল, আর বলল যে তোমরা কি চাও? বলল যে আমরা এই দেশে ইসলামী রাষ্ট্র মোটামুটি চাই। কেউ বলল না যে আমরা খেলাফত চাই। কেউ বলেছে? কেউ বলে না আমরা খেলাফত চাই, কারণ খেলাফত চাইলেই বলবো যে তোমরা জঙ্গি, আর করো না ভঙ্গি, তোমাদের নির্বাচন লাগবে না, যাও গা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কিন্তু আমাদেরকে যতই জঙ্গি বলা হোক আর যত কিছুই বলা হোক, শরীয়ত তো পরিবর্তন হবে না। আরেক দল বলছে যে শরিয়া আইনে বিশ্বাসই করে না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আরে যে শরিয়া আইনে বিশ্বাস করে না সে মুসলমান হতে পারে? আর যে শরিয়া আইনে বিশ্বাস করে না তাকে কেউ অনুসরণ করে চললে, তার সাথে কাঁধে কাঁধ মিলায় চললে সেও কি আর মুসলমান থাকতে পারে? আল্লাহ তাআলা আমাদেরকে পূর্ণ মুসলমান না হয়ে কবরে যাও যেন না নেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুকা ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। জুমার সূরা 39 নম্বর সূরা 17 নম্বর আয়াত, 65 নম্বর আয়াত। হে নবী শোনো, তুমিও যদি শিরিক করো তোমার সমস্ত আমল বাতিল হয়ে যাবে, তুমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। হে নবী, তুমিও যদি শিরিক করো। অতএব আমরা শিরিক কুফরি নিয়ে কবরে যেতে চাই না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক দ্বীনের উপর কায়েম দায়েম থাকার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। তো এবার আসেন, ওই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আমিন আসলেন, নাজালা জিবরিল আমিন, জিবরিল আমিন আসলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আমিনকে জিজ্ঞাসা করলেন, হে ভাই আমার জিবরিল, তুমি বলো তো পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা কোথায়? জিবরিল আমিন বললেন, আমিও জানি না। সুবহানাল্লাহ, আমিও জানি না, তবে আমি আল্লাহর কাছে গিয়ে জিজ্ঞাসা করে আসব, আমি আল্লাহর কাছে জেনে আসব। আপনারা হাদিসটা লিখে নেন প্রয়োজনে আবার। 741 নম্বর হাদিস, ইবনু হিব্বান, মেশকাত তাহকিক আলবানী প্রথম খণ্ড, 741 নম্বর হাদিস। তো জিবরিল আমিন বলতেছে আমিও জানি না, তবে আল্লাহর কাছে গিয়ে জিজ্ঞাসা করে আসবো। জিবরিল আমিন গেল আর আইলো সেই সিদরাতুল মুনতাহা, সুবহানাল্লাহ। হ্যাঁ, আরো সে মুআল্লাকা, কোন মানুষের পক্ষে যাওয়া সম্ভব? জিবরিল আমিন গেল আর আইলো, আর এক একটা আসমান, এক আসমান থেকে আর এক আসমানের দূরত্ব 500 বছরের রাস্তা, সুবহানাল্লাহ। কত বছর? 500 বছরের রাস্তা। বিজ্ঞানীরা বলতেছে যে পৃথিবীর সবচাইতে দ্রুতগামী যান দিয়ে যদি পৃথিবীর একটা নক্ষত্রের কাছে, কি একটা নক্ষত্রের নাম বলেছিল, ওর কাছে যদি মানুষ পৌঁছাতে চায় তাহলে মানুষের 200 বছর লাগবে। তো 200 বছর কেউ বাঁচে? বাঁচে? বাঁচে না। তাহলে প্রথম আসমানের অবস্থায় যদি এমন হয়, তাহলে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, সপ্তম আসমানের দূরত্ব কত হতে পারে? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। জিবরিল আমিন গেলেন আর চলে আসলেন, মুহূর্তের মধ্যে কাজ সারা হয়ে গেল।
তো কোথায় গেলেন? জিবরিল আমিন কোথায় গিয়েছিলেন? আরশে মুআল্লাকা, হ্যাঁ, তিনি সেখানে গিয়েছিলেন। তা আমাদের যে দ্বীনি ভাইয়েরা বলতেছেন, মাযহাবি ভাইয়েরা বলতেছেন, আল্লাহু আলা কুল্লি মাকান, আল্লাহ সর্বত্র বিরাজমান। যদি আল্লাহ সর্বত্র বিরাজমান থাকে তো জিবরিল আমিনের আরশে যাওয়ার দরকার ছিল কেন? তিনি বলতে পারতেন না যে আল্লাহ, নবী তো জিজ্ঞাসা করতেছে, কিন্তু আমি তো এটা জানি না, আপনি একটু বলে দেন। ব্যাস, সাথে সাথে বললেই হয়ে যেত। যেহেতু আল্লাহ সর্বত্র বিরাজমান, সব জায়গায় আছে, নাউজুবিল্লাহ মিন জালিক। এই যে আল্লাহ সর্বত্র বিরাজমান, আলা কুল্লি মাকান, আল্লাহ সর্বত্র বিরাজমান, এই আকীদা হচ্ছে হিন্দুদের আকীদা, এই আকীদা হচ্ছে জিন্দিকদের আকীদা। এই আকীদা কোনো মুসলমানের আকীদা হতে পারে না। মুসলমানের আকীদা বিশ্বাস হচ্ছে আল্লাহু আলাল আরশিস্তাওয়া, আল্লাহ আরশের উপরে, সুবহানাল্লাহ। কেন সূরা রহমান 55 নম্বর সূরার 5 নম্বর আয়াতে আল্লাহ বলছেন আর রহমানু আলাল আরশিস্তাওয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে রয়েছেন। সূরা হাদীদ 57 নম্বর সূরা 7 নম্বর আয়াতে আল্লাহ একই কথা বলেছেন। সূরা যুখরুফ 43 নম্বর সূরা 59 নম্বর আয়াতে আল্লাহ একই কথা বলেছেন, আর রহমানু আলাল আরশিস্তাওয়া। সূরা মুলক 67 নম্বর সূরার আপনি 15 নম্বর আয়াত গিয়ে পড়েন, সেখানে দেখতে পাবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে আল্লাহ কোথায় আছেন? আরশে আছেন। যিনি আরশে আছেন, বলতেছে যে তিনি তোমাদের রহমত দান করবেন, তিনি তোমাদের বরকত দান করবেন যিনি আসমানে আছেন, সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বহু আয়াত দিয়ে এ কথা বুঝায় দিয়েছেন যে আল্লাহ তাআলা আসমানে আছেন বলতে তিনি আরশে আছেন। কিন্তু আমরা অনেকে বলতেছি আল্লাহ সর্বত্র বিরাজমান, নাউজুবিল্লাহি মিন জালিক। তবে একজন কাফের, মুশরিক, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আল্লাহ যে চেনে না, জানে না, আল্লাহ সম্পর্কে যার কোনো ধারণাও নাই, তাকেও যদি আপনি বলেন আসলে আমাদের পালনকর্তা কোথায়, সে উপরের দিকে তাকিয়ে দেখাবে না? না, ছোট্ট বাচ্চা কিচ্ছু বোঝে না, ওকে জিজ্ঞাসা করেন আল্লাহ কোথায়, বলবে আল্লাহ উপরে, সুবহানাল্লাহ। এটা হলো আমাদের ফিতরতের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কানেক্টিং করে দিয়েছেন, বান্দা যাতে বুঝতে পারে সত্যিকার অর্থে আল্লাহর অবস্থান কোথায়। মুয়াত্তা মালিক মিশকাতের 3333 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী এসে বলেন, আল্লাহর নবী, আমার এক দাসী, সে ছাগল চড়াইতো আল্লাহর নবী, আমি তো তাকে একটু সমস্যা হওয়ার কারণে তাকে আমি খুব মারছি আল্লাহর নবী, তা আমার পরে মারার পরে মনে হলো যে আমি এই দাসীর সঙ্গে খারাপ আচরণ করেছি। আল্লাহ নবী, এখন এই দাসীর এই ব্যাপারটার জন্য আমার কাফফারা কি হতে পারে, আপনি যদি একটু বলে দিতেন, একটা সমাধান দিয়ে দিতেন। আল্লাহ নবী বললেন, দাসীকে ডাক দাও, আনো। দাসীকে আনা হলো। এবার দাসীকে জিজ্ঞাসা করা হলো, এই দাসী বলো তো আইন আল্লাহ, আল্লাহ কোথায়? দাসী সে কিছুই জানে না, মূর্খ মানুষ। আল্লাহ নবী তাকে জিজ্ঞাসা করলেন, আইন আল্লাহ, আল্লাহ কোথায়? দাসী বলল, ফিস সামাই, আল্লাহ আরশে, সুবহানাল্লাহ।
মান আনতা, আমি কে? আল্লাহর নবী বললেন, মান আনতা, আমি কে? দাসী বলল যে, আনতা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি হচ্ছেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মান আনা, আমি কে? আনতা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি হচ্ছেন আল্লাহর রাসূল। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এরপর আল্লাহর নবী বললেন, ইতিকহা, এই দাসীটাকে মুক্ত করে দাও, এ আর সাধারণ দাসী থাকতে পারবে না, তাকে স্বাধীন মানুষ বানায় দাও। ফাইন্নাহা মুমিনা, কারণ সে প্রকৃত অর্থে নিঃসন্দেহে একজন মুমিনা নারী, বিশ্বাসী নারী। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে রয়েছেন, আর ফেরেশতা আরশে গিয়েছিলেন, তাই কিনা? এমনকি শুধু তাই না, ইমাম আবু হানিফা বলতেছেন ফিকহুল আকবরের 43 নম্বর পৃষ্ঠায়, মান ক্বালা লা আরাফু রাব্বি, কেউ যদি বলে আমি আল্লাহরে চিনি না, জানি না আল্লাহ কোথায় আছে আমি জানি না, তারপর আবার যদি বলে যে শুনছিলাম যে মানুষ কয় আল্লাহ আরশে, হ্যাঁ, আবার কয় আল্লাহ জমিনে, তো আল্লাহ জমিনে আছে না আরশে আছে আমি জানি না, আর আল্লাহ আরশে থাকলে আল্লাহর আরশটা জমিনে না আসমানে তাও জানি না। ইমাম আবু হানিফা বলছেন ফাকাদ কাফারা, ওই ব্যক্তি কাফের। সে ব্যক্তি কে? কাফের। যে ব্যক্তি বলবে যে আল্লাহ কোথায় আমি জানি না, ও কাফের। আর যে ব্যক্তি বলবে যে আল্লাহ সর্বত্র বিরাজমান, সেই ব্যক্তিও কাফের। কেন? তিনি বলতেছেন আল্লাহ তাআলা, ইমাম আবু হানিফা বলছেন আল্লাহ তাআলা আরশে ইউদআ, সেজন্য আমরা দোয়াটা এইভাবে করি। কিভাবে? এইভাবে। আর আল্লাহ যদি সর্বত্র বিরাজমান হতো, চারদিকে ঘুরে ঘুরে এভাবে দোয়া করা হতো, ঠিক না? এটা ইমাম আবু হানিফা বলতেছে। শোনো, যেই ব্যক্তি মনে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে নেই এটা মনে করে, তাহলে বুঝতে হবে আল্লাহ তাআলার অসম্মান সে করেছিল। আল্লাহ তাআলার উপরে থাকাতেই তার রুবুবিয়ত টিকে থাকে, আল্লাহর আল্লাহত্ব টিকে থাকে, রবত্ব টিকে থাকে। আল্লাহ উপরে থাকাতে আল্লাহর উলুহিয়ত, আল্লাহর একত্ব টিকে থাকে। আল্লাহ উপরে থাকাতে আল্লাহর আসমা ও সিফাত, আল্লাহর গুণ টিকে থাকে। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এটা কে বলেছেন? ইমাম আবু হানিফা বলেছেন। ইমাম আবু হানিফা আরো বলেছেন, ইযা সাহহাল হাদিসু ফাহুয়া মাযহাবি, যখন সহিহ হাদিস পাবে সেটা আমার মাযহাব। সুতরাং ওই আমি কি বললাম সেটা যদি সহিহ হাদিসের সাথে মিল না পাও, তাহলে সেটা আমার কথা নয়। হে ইয়াকুব বেকুব, শুনে রাখো, আমি যা বলি তাই লিখে নিও না। আমি আজকে যে রায় দিই কালকে তা পরিত্যাগ করি, কারণ আমি জানি না বিষয়টা আসলে কোরআন হাদিসে আছে কিনা, আমার এখন পর্যন্ত জানা হয় নাই। সুতরাং আমি যেটা জানি না সেটা তুমি লিখো না, সেটা তুমি মানুষকে বলো না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আর আজকে আমরা তার নামে মাযহাব তৈরি করে তার মাত্র 100%-এর মধ্যে 10% তার কিছু কথা মানি, আর বাকি 90% সব হুজুরদের কথা। ওই যে বললাম না, 1000 আমল প্রচলিত আছে, সবগুলো হুজুররা বানায় ছেড়ে দিছে।
যেমন অনেকে বলতেছে, একজন ব্যক্তি এসে বলল, এ ভাই, আমার তো এরকম সাতটা সন্তান হয়েছে, একটারও আকিকা দিতে পারি নাই, তো এখন চিন্তা করতেছি আকিকা না দিলে কিয়ামতের দিন পরিচয় দেবে না, তা আপনি যদি একটু ফতোয়া দিতেন, আমি একটা গ্রুপ পালন করছি, এখন আমি কিভাবে আকিকাটা দিব? তখন হুজুর বলতেছে, কোনো সমস্যা নাই, সাত ভাগে আকিকা দিয়ে দিবেন। কয় ভাগে? সাত ভাগে আকিকা দিয়ে দিবেন। যেহেতু কোরবানিতে ভাগ করা যায়, আকিকাতেও ভাগ করা যায়, এই যুক্তি দেখিয়ে সে বলল, আপনি আকিকাও সাত ভাগে দিতে পারবেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তো হুজুরকে যখন জিজ্ঞাসা করা হলো, হুজুর আপনি দলিল কোথায় পেলেন? হুজুর বলল যে আমার ওস্তাদে বলেছে। মানে দলিল কি? আমার ওস্তাদে বলেছে। কোন হাদিস কোরআনের দলিল নাই। কে বলেছে? উস্তাদে বলেছে। আমি বলি, তোমার উস্তাদরে আমি চিনি, হাকিমুল উম্মত, উম্মতের ডাক্তার, বেহেশতি জেওরের 530 নম্বর পৃষ্ঠায় তিনি লিখেছেন, যেহেতু সাত ভাগে আকিকা, সাত ভাগে কোরবানি করা যায়, সেহেতু সাত ভাগে আকিকাও করা যায়। নাউজুবিল্লাহি মিন যালিক। এইভাবে হুজুরদের হাজার হাজার ফতোয়া, হ্যাঁ, নিজেদের নামে চালিয়ে দিয়ে, বিভিন্ন মহতি ইমামদের নামে চালিয়ে দিয়ে, নবীর নামে চালিয়ে দিয়ে ধর্মটাকে পালন করতেছে, হাসি ঠাট্টার পাত্র হিসাবে গ্রহণ করেছে। নাউজুবিল্লাহি মিন যালিক। এইবার জিবরিল আমিন বললেন, হে মুহাম্মদ, আমি আল্লাহর কাছে গিয়েছিলাম, অতঃপর আল্লাহকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহ, এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গা কোনটা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে বললেন, হে জিবরিল আমিন, শুনে রাখো, এই পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট জায়গা বাজার। সবচাইতে নিকৃষ্ট জায়গা কোথায়? শাররুল বিকা আসওয়াকুহা, এই পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট জায়গা, খারাপ জায়গা বাজার। খারাপ জায়গা মানে হচ্ছে টয়লেটের চাইতেও নিকৃষ্ট জায়গা বাজার, কিন্তু বাজারে লোক বেশি। কথা কন ঠিক কিনা? এখনো গেলে দেখবেন বাজারে লোক আড্ডা দিতেছে। প্রত্যেকটি পাঁচ ওয়াক্ত সালাতের সময় বাজারে লোক থাকে, মসজিদে আসে না। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, অখায়রুল বিকা মাসাজিদুহা, আর এই পৃথিবীর সমস্ত মসজিদগুলো হচ্ছে সর্বশ্রেষ্ঠ স্থান। এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্থান কোথায়? মসজিদ সমূহ। সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। সুতরাং এই মসজিদ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্থান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুসলিম মিশকাতের 206 নম্বর হাদিস, মান ইজতামা কওমুন বাইতুন মিন বুয়ুতিল্লাহ, যখন কোন মানুষ, কিছু মানুষ মসজিদের মধ্যে জমায়েত হয়, কি কিসের মধ্যে জমায়েত হয়? মসজিদের মধ্যে একত্রিত হয়, অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণগান করে, প্রশংসা করে, এরপরে তারা কোরআন পড়ে, একজন পড়ে আর একজন বুঝতে চায়, আর একজনকে বুঝিয়ে দেয়, কোরআন হাদিসের দার্স তাদরিস তালিম চলে। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নাজালাত আলাইহিমুস সাকিনা, তাদের উপর আল্লাহর পক্ষ থেকে প্রশান্তি নাজিল হয়। সুবহানাল্লাহ।
ওয়াহাক্কাহুমুল মালাইকা, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের সামনে গর্ব করে বলেন, হে ফেরেশতারা, তোমরা মানুষ বানাইতে নিষেধ করেছিলা, মতামত দিয়েছিলা মানুষ দাঙ্গা হাঙ্গামা করবে, দেখো আমার বান্দারা সেখানে আমার কথা বলছে, রাসূলের কথা বলছে, দ্বীনের কথা বলছে, শরীয়তের কথা বলছে। সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। সুতরাং এই যে তারা দ্বীনের কথা বলছে, শরীয়তের কথা বলছে, ইসলামের কথা বলছে, এজন্য আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য জান্নাত তৈরি করে রেখেছি। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সুতরাং ভাই এবং বন্ধুগণ, আসেন আমরা পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের উপর চলার চেষ্টা করি। এই যে আজে বাজে কথা, এই সমস্ত কথা থেকে আমরা দূরে সরে গিয়ে সত্যিকার কোরআন এবং সহিহ হাদিসের আলোয় নিজেদের জীবনটাকে উদ্ভাসিত করি। মাত্র তিনটা পয়েন্ট বলেছি, আরো কতগুলো বাকি আছে? অনেক বাকি আছে। হ্যাঁ, সুতরাং ইনশাআল্লাহ তাআলা আমরা যদি আবারও সুযোগ পাই, তালিমি বৈঠকের মাধ্যমে হোক আর খুতবার মাধ্যমে হোক, বাদ বাকিগুলাও ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।